আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। চরমোনাই বার্ষিক ফাল্গুন মাহফিলের বাকি এখনও একদিন, কিন্তু একদিন পূর্বেই মাঠের পরিস্থিতি যা এখন আমি রয়েছি বর্তমানে আল কারিম জামে মসজিদের সামনে অবস্থান। এখানে মানুষের ভিড় এরকম রয়েছে। এখন আমাদের মাঠ 1, 2, 3, 4, 5 সব মাঠগুলো ভরে গেছে এবং লক্ষ লক্ষ মুসল্লি এখন আসতেছে। যারা পথে রয়েছে লঞ্চে, গাড়িতে, আল্লাহ তাআলা সকলকে নিরাপদে গন্তব্যে পৌঁছার তৌফিক দান করুক। যারা চরমোনাই মাহফিলে আসতে পারবে না তাদের জন্য আমরা সরাসরি সম্প্রচার করে থাকি চরমোনাই জামিয়া থেকে। চরমোনাই জামিয়া ফেসবুক, ইউটিউব চ্যানেল, এখান থেকে সরাসরি সম্প্রচার হয়। আমাদের ভিডিওটি সকলে শেয়ার দিবেন এবং আমাদের পেজ, ইউটিউব ফলো, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চরমোনাই জামিয়া, চরমোনাই জামিয়া নামে চরমোনাই মাদ্রাসা কর্তৃক পরিচালিত চরমোনাই জামিয়া নামে ফেসবুক, ইউটিউব রয়েছে। আপনারা সকলের সাথে থাকবেন। আমাদের স্টেজের সকল প্রোগ্রামগুলো সরাসরি সম্প্রচার করা হবে ইনশাআল্লাহ।